নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ঠাকুরমশাই দেব জিৎ চক্রবর্তী।
যতটা পারলাম চেষ্টা করলাম।
আমরা এখন মধ্যমগ্রামে স্টেশনের পাশে একটি শান্তি সস্তায়ন ত্রিপাদ দোষ খণ্ডনের কর্মে এসেছি। ওখানে কর্মের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এখানে তন্ময়বাবু নবগ্রহ মণ্ডল অঙ্কন করছেন, সঙ্গে সহযোগিতা করছেন সান্যাল। এখানে আমি করেছি চণ্ডী যন্ত্র করা হয়েছে এখানে। এখানে আরও কিছু যন্ত্র হবে, পরবর্তীকালে আপনাদেরকে দেখাবো। ওইখানে সুকান্ত এসে গেছে, সুকান্ত ওখানে শিব তৈরি করছেন এবং সন্দীপ এই সবে ঢুকলো। এই যে শিব তৈরি হচ্ছে, কটা শিব হবে?
বারোটা।
বারোটা। কত ত্রিপাদ দোষের জন্য বারোটা?
বারোটা।
আচ্ছা, এখানে শিব তৈরি করা হচ্ছে দেখুন। আর এখানে সন্দীপবাবু এলেন। আমরা শুরু করছি আজ এই কাজটা খুব সুন্দরভাবে করার চেষ্টা করব, আমরা দেখতে থাকুন। নমস্কার। নম জবাকুসম শঙ্কাশং কার্ষপেয়ং মহাদ্রুতিম ধনতারেং সর্ব পাপগ্ন পনঃ তস্মে দিবাকরাম এ আর্য আরোগ্য দায়কা ভগবান শ্রী সূর্যায় নমো নমঃ। নমস্কার করুন সূর্যের উদ্দেশ্যে। একটু করে ফুল নিন সবাই।
বাঁধ দিতে হবে না তো, জল গড়িয়ে আসবে না তো?
হুম,
বৃষ্টিটাও আসার সময় দেবে না।
যাবে, কিছু করার নেই। হ্যাঁ হ্যাঁ।
আজকের আমরা মধ্যমগ্রামে কর্ম করছি। আমরা রয়েছি সমস্ত দেবজিৎদা থেকে শুরু করে সুকান্ত, সন্দীপ, সবাই আমরা রয়েছি। প্রবল বৃষ্টি, ত্রিপাদ দোষ খণ্ডনের কাজ সকাল থেকে কাজ আমরা শুরু করেছি। একদিকে জল পরিষ্কার করা চলছে, একদিকে আমরা আমাদের কর্ম কাজ চলছে। ত্রিপাদ দোষ আমরা খণ্ডনের কাজ অনেকক্ষণ আগে শুরু করেছি, চলবে আজকে সারাদিন ধরে চলবে। একদিকে প্রবল বৃষ্টি, আর একদিকে প্রকৃতির সঙ্গে আমরা তাল মিলিয়েই আমাদের কর্ম চালিয়ে যাচ্ছি। এটা আমাদের টিম ওয়ার্ক। আমরা আগেও এরকমভাবে কাজ করেছি। কর্মটাকে আমাদের আমাদের কিন্তু করতে হবে। এইটা আমরা এই জায়গাটায় আমরা সঠিক আছি যে আমাদের কর্মটাকে করতে হবে। অতএব কর্ম চলবে, দেখতে থাকুন আজকের কর্ম।
ওই যে দশকর্মা ব্যাগটা তুলে দশকর্মা মালটা ঢুকিয়ে ব্যাগটা তুলে দে।
বাইরে প্রবল বৃষ্টি, তার মধ্যে আমরা বসে আছি, বাড়ির লোকেরা
হ্যাঁ,
করছে প্রস্তুতিটা, মানে হ্যাঁ পরিবেশটা হাতে থেকে বেরিয়ে যাচ্ছে, তার মধ্যেও বাড়ির লোকেরা চেষ্টা করছে কীভাবে পরিবেশটা করা যায়। সমস্ত কিছু স্টন্ডিল বলে আমরা এঁকেছি দেখুন, কিন্তু জলের মধ্যে সমস্ত কিছুই আর এখন সেইভাবে করার ব্যাপার নেই, কিন্তু তা আমরা চেষ্টা চালাবো, কারণ এই ধরনের ব্যাপার তো হয়, ত্রিপাদ দোষ খণ্ডনের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়, কিচ্ছু করার নেই। দেখুন জল চলে আসছে,
প্যান্ডেল আলা প্যান্ডেল করতে পারে।
শুরু করে দিতে বলো,
শুরু করো, শুরু করো।
নাহলে এরপরে সব ঘেটে যাবে কিন্তু। হ্যাঁ
ঘট বসে গেছে, ঘট বসে গেছে, ছবি উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ না না সব কি বলতো, সব এই এইগুলো সব আস্তে আস্তে কিন্তু সব ভাসবে, বুঝলে? কিছু করার থাকবে না কিন্তু তখন। সংকল্পটা করে দিয়ে আমরা পুজো করি, কিচ্ছু করার থাকবে না।
এই বেলগাছের ব্যাগটা তোল, ওই টুলের উপরে রাখ, টুলের উপরে রাখ, কাঠের ব্যাগটা টুলের উপরে রাখ,
বড় মাপের সমস্যা, কিচ্ছু করার নেই, পরিবেশ হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। চেষ্টা করি দেখি কতদূর কি করা যায়।
এই কাঠের উপরে রাখ, কাঠের টুলের উপরে রাখ, টুলের উপরে। ওখানে রাখি না, ভেঙে যাবে, টুলের উপরে রাখ, এই টুলের উপরে।
ওম সুবর্ণায় স্বাহা। হাত জোড় করে ওম অর্ধকায়া মহাগৌরাং চন্দনাং দেবং সিংহস্তসরাং রাহুনাং প্রণামাং মাম। ওম রাবে স্বাহা।
এই ঘিটাকে ঢেলে দে, ওটা গলে যাচ্ছে তো।
আহ্বান। ওম নমঃ হতাশ বর্ণগ্নায় আগচ্ছি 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 আতিষ্ঠি আতিষ্ঠি আতিষ্ঠ মহাপূজনাং ক্রিয়ানাং গন্ধপুষ্প এতে গন্ধপুষ্পে ওং হ্রিং কেতবে নমঃ। ওং হ্রিং শ্রীং কেতবে নমঃ। আচ্ছা, ওং ফল্লতাম্রুল মিষ্টি মোদক ধূম্রবস্ত্র সহিত ঐং হ্রিং শ্রীং কেতবে স্বাহা।
মিষ্টি মোদক ধূম্রবস্ত্র সহিত ওং শ্রীং কেতবে
আচ্ছা, এবার আহুতি দাও ঘিয়ের। ওং চিত্রাগুপ্তায় স্বাহা, ওং ব্রহ্মণে স্বাহা, ওং ঢুং ঢুং ধুমাবতয়ে স্বাহা, ওং মৎস্যায় স্বাহা, ওং হ্রিং নরসিংহায় স্বাহা, ওং পরশায় স্বাহা, ওং রুদ্রায় স্বাহা। হাত জোর করে ওং পালক তারকং রুদ্রায় দেবং প্রণমাং মাং। হাত জোর করে ওং ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশিতং বুধস্য গুরুস্য শুক্র শনিরাহু কেতবা সর্বে গ্রহাসা ত্রিপুরা ভবন্তু।
শনি রাহু কেতু সর্বে গ্রহ সা।